এটা চানগুই নিল, দারুণ ফলন হয়েছে। এবং গাছের কালার ও গঠনের সব কিছুই ঠিক আছে। এটি পুরনো পাতা, এটা ঝরে যাবে। এবং কোনো কিছুতে আক্রান্ত নাই, ও ভালো আছে, খুবই ভালো আছে। চলেন, এটা এম হোয়াইট, ফলগুলো দেখতে অনেক সুন্দর, দারুণ হয়েছে। এবছরের গাছ যে কটা হয়েছে এতে খুশি। এটা চায়না ভ্যারাইটি, অসাধারণ হয়েছে। এটা দার্জিলিং, এটাও দারুণ হয়েছে, একেবারে নিচ থেকে সুন্দর করে হয়েছে। এখনও অনেক ফল টিকে আছে, আশা করি বাকি ফলগুলো টিকে যাবে, দু একটা হয়তো ঝরে যাবে। এটাও চায়না ভ্যারাইটি, এটাও প্রচুর ফলন আছে এবং ভালো আছে। এটা নতুন গাছ, পাঞ্জাব কিনো। এটা চায়না ভ্যারাইটি, ছোট্ট একটা গাছ, ভালো ফলন আছে। ওটাও চায়না ভ্যারাইটি, ভালো ফলন আছে। এটাও চায়না ভ্যারাইটি, ভালো ফলন আছে, দারুণ আছে। এটা ক্লেমন্টিনেসা, অসাধারণ হয়েছে, অসাধারণ, দারুণ ফলন হয়েছে ক্লেমন্টিনেসা। ওটা দার্জিলিং, প্রচুর হয়েছে, অনেক।